News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি পুরুলিয়ার গোশালাতে, যেখানে রোড ওভারব্রিজের কাজ চলছে এবং এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এই মুহূর্তে চলছে, সেটি হচ্ছে লোড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এখন বর্তমানে পরিস্থিতিটা কি এবং কতটা কাজ এগিয়েছে সে নিয়েই একেবারে গ্রাউন্ড জিরো থেকে তথ্য আমরা তুলে ধরবো। এক্ষেত্রে একটা কথা আপনাদেরকে আরো বলে রাখি যে অনেকেই বলছেন যে আমাদের এই যে চ্যানেল শুধুমাত্র শোনা যাচ্ছে, এক্ষেত্রে আপনাদেরকে সেটিংসে গিয়ে বাংলা অরিজিনাল, বেঙ্গলি যেটা রয়েছে বাংলা অরিজিনাল করতে হবে, তবে যে ভয়েস সেটি শুনতে পাবেন, না হলে এআই থেকে অটোমেটিক্যালি এটাকে ইংরেজিতে ডাব করে দিচ্ছে। যাই হোক, আমরা এখন আসছি, আপনাদেরকে দেখাচ্ছি যে ঠিক কি এখানে চলছে। ট্রেনের সাহায্যে সেগুলিকে কিন্তু রাখা হচ্ছে। তার আগে একটা বড় স্ট্রাকচার করা হয়েছে, সেই স্ট্রাকচারের নিচে রয়েছে একটি গোল পিলার। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাওয়া যাবে যে দেখুন একটি পিলার রাখা আছে। এই পিলারটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে পিলারটি আগামী দিনে এই রকম পিলারের ওপরেই কিন্তু পুরো রোড ওভারব্রিজ যেটি গোশালাতে হচ্ছে, পুরুলিয়া শহরের একুশ নম্বর ওয়ার্ডের গোশালাতে, সেই পুরো লোডটি এই যে পিলার আপনারা দেখতে পাচ্ছেন তার উপরেই কিন্তু এক একটা পিলারের উপরে পুরো লোডটাকে রাখা হবে এবং সেই লোড সেটি নিতে সক্ষম কিনা
যার জন্য।
কাজ করা হচ্ছে, সেটা হলো লোড টেস্ট। যতটা কংক্রিটের ওজন এবং তার সঙ্গে পরবর্তীকালে যানবাহনের ওজন সমস্ত কিছু মিলে যতটা ওজন পড়বে এক একটি পিলারের ওপরে, তার থেকে ডবলেরও বেশি দিয়ে এখানে দেখা হবে। প্রায় এক মাস ধরে অলরেডি চলছে যে সেই ওজনটা এগুলো নিতে পারছে কিনা, এবং সেই লোড টেস্টের কাজ আমরা এখন দেখছি যে একটার পর একটা বালির বস্তা এর ওপর চাপানো হচ্ছে এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন পাশে প্রায় পাহাড় প্রমাণ বালির একটা স্তূপ করা হয়েছে এবং সেই বালির স্তূপ থেকেই এই বস্তাগুলিকে ভরা হচ্ছে। দেখুন পাশে রাখা রাখা হয়েছে বস্তা, সেই বস্তাগুলিকে ভরা হয়েছে এবং এক একটা বস্তা ক্রেনের সাহায্যে সেগুলিকে ঠিক ওই পিলারের ওপরে তুলে ধরা হবে। সেগুলি যখন সমস্ত পুরো যতটা বালি এখানে রয়েছে পুরো বালিটাই এর ওপর চাপানো হবে বস্তায় করে করে, এবং নজর রাখা হবে যে যে পিলারটি করা হয়েছে তাতে কোনো রকম চিড় আসছে কিনা, কোনো রকম ফাটল ধরছে কিনা, এবং এই সমস্ত কিছু দেখার পর যখন এই মর্মে এই ইঞ্জিনিয়াররা সন্তুষ্ট হবেন যে পুরো লোডটি নিতে সক্ষম আছে, তখনই ওটাকে পাস করা হবে এবং পাস করার পর সেটি পরবর্তীকালে সেই লোড ওই যে ডায়ামিটারে করা হচ্ছে সেই এবং কংক্রিটের যে ভাগ রয়েছে সমস্ত কিছু সেটিকে পাস করে দেওয়া হবে। কাজেই এই যে লোড টেস্ট, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জীবন মরণের ব্যাপার, কারণ কোনোভাবে কোনোভাবে যদি এই যে রোড ওভারব্রিজ হচ্ছে সেটি কোনোভাবে যদি পড়ে যায়, যেটা এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে কলকাতাতেও কিছুদিন আগে, কয়েক বেশ কয়েক বছর আগে এ ধরনের ঘটনা ঘটেছিল। পুরো পিলার ধসে গিয়ে যে রোড যে ফ্লাইওভার ছিল, ওখানে ফ্লাইওভার বলা হয়, সেই ফ্লাইওভারটি একেবারে মাটিতে পড়ে যায় এবং তাতে চাপা পড়ে বহু মানুষের অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যু হয়েছিল। তো এই ধরনের জিনিস যাতে না হয়, এই ধরনের ঘটনা যাতে না হয়, তার জন্য লোড টেস্ট এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই লোড টেস্টেরই কাজ এখানে চলছে। একটার পর একটা বস্তা চাপানো হচ্ছে এবং সেই বস্তাগুলি এখন পুরো যতটা বালি আপনাদেরকে এখানে দেখালাম আমরা, সেই পুরো বালিটি বস্তার বন্দি করে চাপানো হবে এবং চাপানো হবার পর তারপরে এখানে দেখা হবে, পর্যবেক্ষণে রাখা হবে যে কতটা ভার নিতে পারছে পিলারটি। যদি দেখা যায় যে হ্যাঁ সম্পূর্ণ ভার সে নিতে পারছে, তখনই সেটিকে পাস করা হবে এবং একটার পর একটা সেম সিস্টেমেই পিলার এখানে বসানো হবে। তো এই যে লোড টেস্ট, এটি আপনাদেরকে বোঝালাম যে কতটা গুরুত্বপূর্ণ। আমরা যেটা জানতে পারছি যে ওই পিলারটি তাতে জ্যাক লাগানো আছে এবং তার উপরে এই যে বস্তায় করে করে বালি ভরা হচ্ছে, টোটাল বারোশো টন, এক হাজার দুশো টন ওজন দেওয়া হবে এবং এই এক হাজার দুশো টন ওজন দেওয়ার পর জ্যাক দিয়ে এই ওজনটাকে তোলা হবে ওই গোল যে পিলারটি আপনাদেরকে দেখানো হয়েছে সেটির ওপরে। তারপরে সেটিকে রেখে দেওয়া হবে, দেখা হবে যে সেখানে কোনো কিছু হচ্ছে কিনা, কোনো চিড় ধরছে কিনা, কোনো ফাট ধরছে কিনা, এবং যদি সঠিকভাবে সব ঠিকঠাক থাকে তবে এরপরে ওই একই ধরনের পিলার এখানে করা হবে, তার উপরে পরপর পরপর এক একটা ভায়াডাক্ট বসানো হবে। সমস্ত কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরুলিয়ার যে রোড ওভারব্রিজ, আপনাদের যার প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে তুলে ধরছি দিনের পর দিন, সেই কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে এবং এই কাজের গতি অনেকটাই বেড়েছে। দুপাশে ড্রেন অলরেডি হয়ে গেছে এবং এরপরে রাস্তার কাজটিও চলছে, সেই রাস্তার কাজের ভিডিও অলরেডি আপনাদের কাছে এসে গেছে।
এই মুহূর্তে আপনারা দেখছেন News Orbit twenty four seven channel. আপনারা এই চ্যানেলকে আরো বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন News Orbit twenty four seven channel. আপনারা যা যা দেখতে চাইছেন সেগুলিকেও আমরা দ্রুত আরো আপনাদের কাছে তুলে ধরবো। এই জন্য আপনারা আপনাদের মতামত জানান। আমরা আজকে একটা জানতে চাইছি আপনাদের কাছ থেকে যে কতদিনের মধ্যে পুরুলিয়ার অত্যন্ত প্রয়োজনীয় যে রোড ওভারব্রিজ, যেটা পাঁচ নম্বর হাইওয়ের ওপরে রয়েছে, পুরুলিয়া বরাকর, তার উপরে হচ্ছে এই যে এই লেভেল ক্রসিং এর ওপরে, আপনারা কি মনে করছেন কতদিনের মধ্যে এই রোড ওভারব্রিজের কাজ সম্পূর্ণ হবে? আপনাদের মতামত জানান। আমরা তারপরে সেই মতামতের ভিত্তিতে এখানে যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তাদেরকেও জিজ্ঞেস করব এবং দেখব যে আমাদের এখানকার পাবলিক তারা তাদের চিন্তা ভাবনাটা কেমন এবং তারা কতটা বুঝতে পারছেন, কতটা আন্দাজ করছেন কাজের গতি নিয়ে। News Orbit twenty four seven channel আপনাদের প্রত্যেকটি মুহূর্তের আপডেট তুলে ধরছে। এই চ্যানেলকে আরো বেশি করে সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ থাকলো।